Good morning বন্ধুরা, আজকের নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে দেখো মাথার উপরে রোদ উঠে গেছে। তো চলো এখন আমি কি করছি সেটাই তোমাদের দেখাই, আর সারাদিনে কি করবো সেটাই তোমাদের দেখাবো। তো এখন শীতের বেলা কোথাও বাইরে যেতে পারছি না, তাই জন্য বাইরের জিনিস কিছু দেখাতে পারছি না তোমাদের। বাড়ির মধ্যেই আমি যা করছি সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা হচ্ছে যে সাবস্ক্রাইব করে দেবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা দিকে একটাই রিকোয়েস্ট করছি, তো তোমরা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন আমি হচ্ছে যে কি করছি সেটাই তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো বিছানাটা হচ্ছে যে গুছিয়ে নেবো এবার। তো মশারিটা আগে তুলে দিই, দিয়ে হচ্ছে যে কাঁথাগুলো পাট করবো। আর এখন দেখো দুদিন বেশ ভালোই ঠান্ডা পড়ে, ওই একটু করলেই ভর্তি হয়ে যায়। তো বন্ধুরা দেখো এখন জল আর এই যে মোছা নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে যে মুছে নেবো ফার্স্ট। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে কাজ আমার হয়ে গেছে। আর এই যে দেখো বাসন নিয়ে চলে এসেছি, বাসনগুলো এখন মেজে নিচ্ছি।
ধুয়ে নিয়ে এবার রোদে রেখে দেবো। তো বন্ধুরা টিফিন আমার খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো টিফিনের বাসন, চায়ের বাসন সব রয়েছে, তো ধোয়া হয়নি, এখনও ধোবো। আর আজকে হচ্ছে কাঁচা ধোয়া করে রেখেছি, এখনও মেলা হয়নি। তো চলো সেইগুলো আগে মিলে দিয়ে চলে আসি, এসে তারপরে হচ্ছে এগুলো বাসন ধোবো, তারপরে হচ্ছে রান্নার দিকে যাব। তো দেখো এই যে চলে এসেছি জামা কাপড় মিলতে। এই যে দেখো এক বালতি বসানো আছে। তো চলো হচ্ছে মিলে দিয়ে আগে। তো বন্ধুরা দেখো এই যে আমি হচ্ছে এখানে সবজি নিয়ে সব বসে পড়েছি, সব কিছুটাই কেটে নেবো একসঙ্গে। আর এই যে দেখো ভেজ ডালের জন্য দেখো এখানে নিয়েছি মসুর ডাল, এখানে নিয়েছি সয়াবিন, আর হচ্ছে দেখো ধনে পাতা, গাজর, পেঁয়াজ, আর হচ্ছে বিম কড়াই, আর হচ্ছে আলু, সব কিছু দিয়ে ডাল করব। আর কিভাবে করব সেটাই তোমাদেরকে দেখাবো, তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে দেখো এই যে চিকেন আছে। তো চলো এখন হচ্ছে যে সবজিগুলো আগে কেটে নিই। তো বন্ধুরা দেখো এই যে ডাল দিয়ে করার জন্য এখানে সব কিছুই আমি কেটে নিয়েছি। তো এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে যে দেখো তেল আমার গরম হয়ে গেছে, এখন আলু, গাজর, বিম কড়াই সব একসঙ্গে ভালো করে ভেজে নেবো। সব একসঙ্গে তুলে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেবো আগে। এগুলো আমার ভাজা ভাজা মতন হয়ে গেছে। আর এতেই আমি এবার সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দেখো এই যে জলে ভিজিয়ে রেখেছিলাম।
এতে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো। এ বাবু হলুদ আর নুনে কৌটোটা দিয়ে তো। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা চেরা। এবার এটা আমি চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে আমার ডাল হয়ে গেছে। আর আমি এখানে কড়া ধুয়ে বসিয়ে দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুটা তুলে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে একদম। তো মাংসটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি মাংসতে, এবার জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো দেখো রান্না আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে পড়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও। টাটা।